তো বড় ভাই, কও তো, আমরা কেমনে কি করলে তাড়াতাড়ি বড় লোক হইতে পারবো? ছোট বড় লোক হওয়ার রাস্তা তো আছে আমার কাছে। ধর আমার কাছে 100 টাকা আছে, বুঝছস? এই টাকা দিয়ে যদি আমরা এই ধর 100 টাকা দিয়ে খালি ডিম কিনি, 100 টাকা দিয়ে ডিম কিনে কি করবা? বাচ্চা ফুটাবো, বুঝছস? বাচ্চা ফুটাইয়া ভালো পারলে মনে কর বড় হইব, বড় হইলে নিয়ে এটা বেচো, বুঝছস? বিক্রি করে কি করবা? বেচা তোর কিছু বেশি টাকা হইব, ওই টাকা দিয়ে করুম কি জানোস? এই একটা খাসি কিনো। ছাগল কিনা পরে কি করবা? বুঝছস? খাসি কিনা, এই খাসিটারে আবার অনেকদিন পালো, পাইলা যখন বড় হইব না, তখন বেচে দিব। বেচে একটা নৌকা, একটা ছোট জাল কিনো। নৌকা কিনা কি করবা ভাই? জাল কিনা দুই ভাই মিল্লা গিয়া মাছ ধরো নদীর মধ্যে, বুঝছস? দুই ভাই মিল্লা মাছ ধইরা পরে অনেক টাকা হইব, আমরা একটা বড় নৌকা কিনো, বড় জাল কিনো, জাল কিনে আবার মাছ ধরো, মাছ ধরো, আবার মাছ ধরতে ধরতে আমরা অনেক টাকা হয়ে যাবো, বুঝছস? যখন অনেক টাকা হয়ে যাবো না, কিনো, এই বালুর জাহাজ কিনো, বুঝছস? মেঘনা নদীর থেকে বালু আইনা বালু বেচো, অনেক টাকা হইব। না, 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 আমি আর এই কাম করতে পারতাম না। মানুষের নদী ভেঙ্গা যাইব, বাড়ি ঘর ভেঙ্গা যাইব, এই বালুর ব্যবসা করতে পারতাম না। তুমি অন্য কথা কও, অন্য ব্যবসার কথা। তুই যদি কস মানুষের ক্ষতি করতি না, তাহলে ঠিক আছে, বাদ, বালু বাদ, জাহাজ কিনতাম না, গাড়ি কিনুম, গাড়ি কিনা চালাম দিবে। তুমি যদি গাড়ি কিনো, গাড়ি কিন্তু আমি চালাইতে পারতাম না। তোমার গাড়ি তুমি চালান লাগবো, গাড়ি আমি চালাইতে পারতাম না। যে রিস্ক, কত গাড়ি থাকে, এত গাড়ির মধ্যে কোন জায়গায় লাগিয়ে যাবো। গাড়ি যদি না চালাইতে পারস, তাহলে আমি কি করবো কর? এক কাম করি, বিমান কিনি, বিমান। উপর দিয়া তো মনে কর কোনো গাড়ির লগে ধাক্কা লাগতো না, কিছুর লগে ধাক্কা লাগতো না, খালি আকাশ, খালি বিমান একদিকে চালাইলেই হইব। তাই বিমান তো ভয় লাগে রে, বিমান তো চালাই নাই কোনো সময়। কি করুম কও, এতগুলা টাকা কি করুম? কিছু একটা তো করা লাগবো, এতটি টাকা কি করতাম? বিমানও চালাইতে পারতাম না রে, গাড়িও চালাইতে পারতাম না, জাহাজও চালাইতে পারতাম না। ল, এক কাম করি, ওই যে আমাকে যে প্রথম পেশা, মুরগি ফালা, দুই ভাই মুরগি ফালা যাই, আবার গিয়ে মুরগি পালি। কি কস?